এই তো শোনাবো গো, এই বড় শোনাবো গো, বড় শোনাবো গো, জালতি মারো, জালতি মারো।
মারবা না, নিচে সবাই
ছেড়ে দিলে না চলে গেল?
চলো
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমরা পুরো সন্ধ্যাবেলা চলে এসেছি বসি ফেলতে।
Hey there.
আমাদের চার কিন্তু অলরেডি গাঁথা Complete.
Subscribe to my channel. And also press this bell icon.
আজকে সাদা মাছের চার, চিংড়ি মাছ পাইনি। তা যাই হোক বন্ধুরা, বড়শিটা এখান থেকেই ফেলে দেবো। আর এখন সবে সন্ধ্যা হচ্ছে। তুমি রেডি?
আমি তো রেডি আছি।
ব্যাস। কোথা থেকে মাঝি ভাই ফেলবে, কোথা দিয়ে
চলো চলো, তলি দাও, ফেলে দাও।
ফেলো? থুত্তুরি পানের বোটা, মাছ পরিষেবা আজকে মোটা মোটা, চালাও হরি। যাই হোক বন্ধুরা, সবে সন্ধ্যা হচ্ছে, এখন আমরা লাইট জ্বালাই ওর জন্য। আর বড়শিটা ফেলে নিই, একদম ফেলে তারপরে আবার ফিরে আসবো। ওই যে আজকে পূর্ণিমা কিন্তু, ওই চাঁদ উঠছে দূরে, দেখেছ?
তুমি বাইরে দিচ্ছিলে না?
চাঁদ মামা উঠে যাচ্ছে আস্তে আস্তে। ওই যে চাঁদ মামা সবে উঠছে, আজকে পূর্ণিমা লেগে গেছে। ঠিক দিনে দিচ্ছি, দেখি কি হয়।
উড়িষ্যা প্রচুর টান হয়ে যাচ্ছে।
মামা করে আজকে হোস।
হ্যাঁ গো, প্রচুর টান হয়ে যাচ্ছে।
হুম,
পাঁচটা ছটা
শেষ, বসি ফেলা হয়ে গেল।
শেষ।
এইবার এক কুলে গিয়ে ওয়েট করতে হবে আড়াই তিন ঘন্টা, আড়াই ঘন্টা পর আসবো আজকে। সাদা মাছের চার তো। হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু পুরো পাক্কা তিন ঘন্টা পর যাচ্ছি বসির কাছে।
হুম,
এখন রাত বাজে দশটা। এই যে আমাদের শোল, যাচ্ছি এবার বসির কাছে। এবার তুলবো বসিটা, দেখা যাক কি মাছ পড়ে।
বড় বড় মাছ পড়বে।
বলে তো দিয়েছিলাম বড় বড় মাছ পড়িস, এখন কি পড়ে দেখা যাক।
হুম হুম,
এই যে আমাদের শোল পেয়ে গেছি হাতে, তোলো এবার।
দিয়ে দেখতে পাচ্ছি না।
লেজ তোমার দেখতে হবে না এখন, ওই দেখো দাপাচ্ছে, দেখো এই ছুটতেছে রে বড় করে।
যা হোক আসবে তো,
এই তো শোনাবো গো, এই বড় শোনাবো গো, বড় শোনাবো গো। জালতি মারো, জালতি মারো, মুখে ধারে ধরবা শুধু।
মারবা না, লোকের সামনে দাও।
উঁচু করো, উঁচু করো। কামড়াচ্ছে? টেনে তুলো, টেনে তুলো, টেনে তুলো।
দেখি দেখি কামড়া
ওই সহ্য, ওই দিকে সরাও, আমার গা দিয়ে সরাও, আমার গার দিক দিয়ে সরাও।
এদিক সরা, দিতে পারছি মাছটারে।
সাইজের শোনাবো কিন্তু একদম।
আরো দাও, দাঁতে দাও, কামড়াতে দাও, পরে সারাই দাও।
দাঁতে বাঁধা রয়েছে, দাঁতে বাঁধা রয়েছে, গায়ে কামড়াবে, গায়ে কামড়াবে, সরাও ওদিকে।
কামড় খাবে, এই কামড় খাবে পুরো শিওর কনফার্ম।
ওই দিকে সরানো না আগে, এটা তো সরানো ওদিকে, হা করতেছে না ও।
এই গ্রাফিটা সরাতে হবে আগে।
ধরে নেছে, ধরে নেছে, ধরে নেছে। দেখো সাইজ দেখেছো তো, সোফা দেখেই বসে ঘুরে গেছে।
হুম,
তা ঘোলাবে না, তুমি মাছই তুলতে পারো না। কেন বসি
ভিতরে ঢুকে দাও। হুম, দেখো সাইজ দেখো,
এইটা
দিয়ে দাও।
স্টার্ট দিতে দেবে না, না পরে তো না না, ওর ভিতরে থাকবে না,
হ্যাঁ, এর মধ্যে থাকবে, এর মধ্যে থাকবে, এর মধ্যে দিয়ে দেখ। ওখানে তো সেই গ্রাফি রাখা তো।
বেরোবি না যদি বাইসে উঠে যায়।
হ্যাঁ, কি মাছ শোনাবো গো কিন্তু, আবার আবার শোনাবো, শোনাবো গো।
আস্তে সামনে দাও,
ধরে নি, ধরে নি, ধরে নি, খেলায় নিয়ে আসো, খেলায় কাছে নিয়ে আসো, খেলায় কাছে নিয়ে আসো।
ব্যাস পাক দিলে হয়ে যাবে।
এই তো
আসো।
ছড়াই দাও।
না না আসো, এই গর্তে ঢুকে গেছিল,
হুম,
গর্তই ঢুকাই নিয়েছিল।
গর্তে ঢুকে গেছে।
আমি ওর জন্য বলছি, আমি তো এত নিচে তো পাতিনি। আরে আমার দিক চলছে কেন?
ওই জন্য তো তোমার বললাম না যে বাইরে ওঠো। আগে ছাড়াই নিতে পারতো, মুখ পেঁচায় নিয়েছে। ছাড়াও।
আস্তে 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 আস্তে।
হ্যাঁ, ওই খোলের মধ্যে, খোলের মধ্যে
এই শোনাবো গো না, খুব খুব ডেঞ্জারাস মাছ কিন্তু এ। যদি কামড়ায় না পুরো একদম কুমিরের মতো।
ছাড়াই গেছে।
না না বসে আছে।
বসি দিয়ে ই দিয়ে জাল দিয়ে ছাড়াই গেছে।
জালটা কিভাবে গিটালো তাই দেখো।
টানছো কেন? লুজ দাও না।
তুলে ধরতে পারবা?
না লুজ দিলে আমি কি করে ধরবো রে? ধরে রাখো তাহলে। মাছ আরো রয়েছে মাছ, দেখো মাছ আরো রয়েছে মাছ সামনে।
হুম,
পরপর শুধু শোনাবোকেই পেলাম। তাই হোক, এই মাছই হোক, চড়ের দিয়ে বসিয়ে ফেলা তো।
এত উপরে উঠিনি তুমি বসি ফেলে,
এত উপরে উঠিনি তো আমরা, গাছের গোড়াতে গেছিলাম।
গাছের গোড়া উঠবে।
খোঁট তো দিল, এই তো এসে গেছে। হে, এইটা একটু ছোট। শোনু শোনু,
ছোট্ট।
জাল ধরেছে
হ্যাঁ, জালটা ধরেছে।
তো, জাল ধরে টেনে চলো উপরে, বসির বসির উপরে, বসির উপরে, পা দিয়ে পাড়া ধরো না, এটা ছাড়াতে পারবো ছোট। চাবি ধরো, ঠুটি চাবি ধরো।
আরে ধরো না, আর গলা কিচ্ছু হবে না।
আরে তোমার যা নখ, ওর নখ তো চেপে ধরলেও আর জাল ধরা লাগবে না,
ছাড়াইছি।
জোরে প্রেশার দিতে হবে একদম।
মাছ আরো সামনে রয়েছে।
আছে, চলো তাহলে তুলি। শুধু সোনাবগর খেয়াবে এটা চড় দিয়ে তো।
এত লেদ আমি উপরে তুলিনি, লেদ এত উপরে তুলিনি।
হ্যাঁ আচ্ছা, দেখা যাক মাছ আসলে আবার দেখাবো। কি মাছ? ও সাঁতারছে মাছ। ফেলো, ওর ভিতরে রেখে দাও ওটা।
ভাইয়াজি
ছাড়াও না, ছাড়াও।
পায়ে পেঁচা দাও, পায়ে পেঁচা দাও।
হ্যাঁ বড় ভাইয়াজি।
আরে ছাড়াও,
আরে আমি ছাড়াতে পারি না, এ তুমি ছাড়াও।
জাল দিতে ধরবা, গিট ফেলাই দেবা ছাড়াই।
এর অবস্থা যেভাবে পাকায় পড়ে না,
জালতির মুঠ ধরে মুখটা ধরো, এইবার ছাড়াই নাও,
দেশে গিলিয়া দেশে একদম কাটা লাগবে, পুরো গিলেছে
কাটি দাও,
কেটে যাও। এটা একটু বড় আছে কিন্তু। যাক, আমার খাওয়া দাওয়া ঠিক হয়ে যাবে এই মাছে। এই মাছগুলো কিন্তু হেভি লাগে খেতে কিন্তু। এর সব ভাল লাগে আমার কাছে, ভাল লাগে সব।
না, এত ছোটগুলো আবার ভালো লাগে।
এই মাছ আমার হেভি লাগে।
এ ভাই আসো না,
কাটি দাও, কাটি দাও।
এই বসে বেরোয় রয়েছে।
বেরো রয়েছে, ছাড়াতে তো ঝামেলা। কাটি দাও তুমি, পরে দেখা যাবে না।
এ বসে
ব্যাস ওখানে রেখে দাও ওরে পিছনে।
পাচা গুঁড়ো। আচ্ছা আন। ওরে বাবা, এই মানে টানছিল,
হুম,
গিলে নেছে না আছে? খাওয়ার সময় মনে ছিল না, এখন শুধু চিকরাও।
নলি ছেড়ে দিয়েছিস নাকি?
বাবা তোমরা পাশায় গেছো, মাথায় গেছো, পাশা তো প্রচুর পড়ে।
ছেড়ে দিলে না চলে গেল?
চলে গেল, রাখতে পারলাম না মাছটা
কি ছাড়িয়ে দিলে?
চলে গেছে, শেষ।
একদম।
বন্ধুরা আমাদের বড়শি তোলা সব কমপ্লিট। আর মাছ যা পেলাম দেখলেন সবাই। প্রথমে দুই তিনটে সাইজ পুরো একদম ওপি লেভেলের সাইজ ছিল সোনাবগর।
Hey there.
তবে আজকে শুধুমাত্র সোনাবগো, অন্য কোনো মাছ ওঠেনি।
Subscribe to my channel. And also press this bell icon.
সোনাবগো আর তেলকুয়ো সব মাটির মাছ, মানে মাটির গর্তের মধ্যে থাকে সেই মাছ। তা যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত ছিল। রাত অনেক গভীর হয়ে গেছে, রাত বারোটা বাজে। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর একটু বেশি টাইম ধরে ওয়াচ করবেন, ফুল টাইমটা ওয়াচ করবেন, তাহলে আমাদের একটু ভালো লাগবে। আর কমেন্টস করে জানাবেন, যে কোনো কমেন্টস একটু করলে আমাদের রিপ্লাই দিতে, মানে রিপ্লাই দিলে আপনারা আমাদের ভিডিওটা করতে আরও উৎসাহ বাড়বে। দেখা হচ্ছে অন্য ভিডিওতে।